দর্শক আসসালামু আলাইকুম, উপস্থিত আছি কাহারোল হাট। আমরা দেখছি কাহারোল হাট থেকে দেখব খামার উপযোগী ষাঁড় গরুর দাম কেমন দামে কেনা বেচা করছেন, কেমন দামে কিনছেন। এখানে বাইরের এক খামারি সংগ্রহ করছেন।
পার্টি তো থাকবি, পার্টি থাকে না।
কত চাইছেন চাচা?
একদম বাইশ।
বাইশ, একশো বাইশ দাম চাইলেন। আর রফিকুল কত বলছে সে তথ্য একটু শুনি। রফিকুল ভাই ভালো আছো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
কত বললো এটা?
এটা এক লাখ বাইশ চাইছে ভাই।
হ্যাঁ হ্যাঁ বাইশ চালু তো।
হ্যাঁ বাইশ চাইছে
কত বললা
ভাই। ভাই আছে এখানে
ভাই? আসসালামু আলাইকুম।
বারো।
কোথেকে?
বগুড়া থেকে
বগুড়া। নেওয়া হয়েছে কি?
নিয়েছি তিনটা।
তিনটে আরও নেবেন তো?
নিতে চাইছিলাম, হাট তো শেষ,
আর হাট তো শেষ, শেষের দিকে।
ভাই দেখার জন্য আসছে আর কি।
আজকে দেখার জন্য আসছিলাম, তিনটা নিলাম।
আচ্ছা আচ্ছা, আর আরও কি নেবেন? নেওয়ার ইচ্ছা আছে?
দেখি যদি হয়
আজকে যদি দুই একটা হলে তো হবে, আর না হলে পরে সামনের সপ্তাহে আবার আসবে।
যদি হয় সামনের সপ্তাহে আবার আসবেন।
উনি গরু বিশটা নেবে আর।
তো এগুলা কি খামারের জন্য কিনছেন? এটা কি দাম দিয়েছেন?
হ্যাঁ দাম দিয়েছে, দশ ভাঙতে বলছে, উনি বাইশ চাইছে।
কত দিলেন? দশ ভাঙতে বলে ভাঙ বাইশ চাইছে, দশ ভাঙছেন। আচ্ছা আমরা থাকি রফিকুলের সঙ্গে, কেমন দামে গরু কিনছেন বগুড়ার খামারি, আমরা থাকি।
কোথায় যাবি? কানা আদা কানা আদা দাম যা যা তোর দৃষ্টি ছাড় দাও মানে সবাই দাও যা যা বেটা কানা একশো না তুমি ভাঙি বেচি না গরু, একশো ভাঙি না, একশো ভাঙি গরু বেচি না, দাম না করতে যা মারো যাও, একশো ভাঙি দিনা।
এই যে দেখুন, এটা দাম দর মোটামুটি কাছায় নিয়ে আসছে, সম্ভবত হয়ে যাবে এই ষাঁড়টি।
কারো কাছে ভাঙিনি, আপনার কাছে ভাঙিয়েছি আমরা পাঁচশো টাকা।
এক লক্ষ ভাঙতে চাচ্ছেন না।
ওটা হাইট আছে, খালি খাওয়াবেন।
ভাঙতে যাচ্ছিস না?
দিছি ভাই, ওরা ওনারা না আনলে কি করবো?
না নিলে কি করবে?
অল্পতে অল্পতে আটকে আছে,
অল্পতে আটকে আছে। হ্যাঁ,
আর ভাই খুব চিপি গরু কিনেছে, মানে পাটিক বাঁচাছে আর আমাদেরকে মারতেছে, আমাদেরকে মারতেছে।
মানে পার্টিকে বাঁচাচ্ছে আর আর ব্যবসায়ী চিপে চিপে কিনতেছে।
হ্যাঁ, খুব চিপে চিপে কিনতেছে,
দর্শক দেখুন,
মানে পার্টি পার্টিকে বড় লোক করে দিবে আর আমাদেরকে মারে মারে কিনতেছে আর কি।
দর্শক দেখুন, রফিকুল আজকে বগুড়ার খামারিকে গরু সংগ্রহ করে দিচ্ছেন।
খুব চিপে আমাদের। গরু ভালো ভাই, গরু হাইট খুব, দুটা দাঁত কেবল বয়স, আর কেবল দু দাঁত,
কেবল দুই দাঁত। আচ্ছা,
কেবল দু দাঁত।
এটাও দাম দর কাছে দেখি,
এক হাজার উপর দেন, পাঁচশো টাকা উপর দেন,
না
পাঁচশো টাকা উপরে যাচ্ছে,
একশো ভাঙে নেওয়া লাগবে।
আচ্ছা ভাই, এ ওইটা তো না কথা। এ ভাই, এ শুনুন শুনুন, ওই শুনুন শুনুন,
সাত হাজার,
কে আমি আমি কিছু কি না না না
আম আর ভাইয়ের মুখে একটা কথা, ভাই মুখে একটা কথা, না না ভাইয়ের মুখে একটা কথা শুনেন, ভাই
সাড়ে আট।
আমার আমার কথা শুনে লাভ না, আমি
মুখের কথা শুনেন না, ঠিকই তো আছে, ভাইয়ের মুখে একটা বড় ভাই না, একটা কথা শুনুন।
ও ভাই, ভাই কথা করে মুঝে কইছো আর
বিসমিল্লাহ করে ধরো, আমি কই দিয়েছি বড় ভাই, আপনার কথা ন হাজার টাকা দেন, আর টাকা না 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 না, পাঁচ হাজার টাকা
ওই না না না, পাঁচশো টাকা
হ্যাঁ নে বান্ধব।
হ্যাঁ, শেষমেশ হলো।
যা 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 যা,
হ্যাঁ হ্যাঁ, হলো হলো ভাইয়া।
সাড়ে আটটায় বেশি।
হ্যাঁ, ওখানে গায়ে তোর চাও
কত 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 হইলো কত হইলো?
এই শালা বুঝে এ দুই
নিরানব্বই নিরানব্বই।
নিরানব্বই, নিরানব্বই হাজার টাকা সংগ্রহ করলেন ওটা।
হ্যাঁ দিছি তো ভাই, নেন।
আমরা যাই, দেখুন দর্শক, নিরানব্বই হাজার টাকা সংগ্রহ করলেন। আর এটাও দেখছেন, এটা নিয়ে দেখলেন নিরানব্বই হাজার টাকা সংগ্রহ করে নিয়ে গেল। আর এটা দরদাম
যত গরু আছে যত নিয়ে যাবেন এর উপরে
এদিকে আসেন না ভাই, একটা গরু দিবা চাইছে ভাই রে, এরকম বাজারটা খারাপ।
এই যে দেখুন, এটা দরদাম যেটা চলতেছিল, এই যে দেখুন গরুর ব্যাপারীকে।
আমরা এ ভাই, আমরা গরিব মানুষ, আমরা অত ইয়ে করি না, পাঁচশো টাকা ব্যবসা।
পাঁচ হাজার অত দাম চাইলে হইতে পারে।
চার হাজার তো যাও। আমি একটা কথা বলছি, ধর ধর। না না না, করুন না, তুমি কইছেন কত চাইছি বেটা? চার তুই তিন হাজার ছাড় দিবো, এক হাজার বাড়ি দিয়ে। আমি ভাইয়ের কাছে আমি চাই নিতে পারবো, ভাইয়ের কাছে।
দু হাজার টাকা
যাও নি যাও,
আজ কাছে আমি চাইনি দেওয়ার
আচ্ছা শুনে আপনার কথা শুনলাম, পাঁচশো টাকা বাড়াই দেন, তারপর
এই থাপে দিল, এই এই যে হইলো,
গরুওয়ালা তো উনার
বান্ধি দিয়ে বান্ধি দিয়ে
হ্যাঁ হইলো হইলো। কত হইলো শেষমেশ রফিকুল?
একানব্বই হাজার পাঁচশো।
একানব্বই হাজার পাঁচশো। দর্শক দেখুন, এই যে একানব্বই হাজার পাঁচশো। কটা হইলো তাহলে টোটাল এখন?
পাঁচটা হইলো ভাইয়া।
পাঁচটা হইলো। পাঁচটি পাঁচটি।
এই এই পাশে দে, এই পাশে দে।
এই যে এই এখান থেকে কালোটা থেকে পাঁচটা।
এই একটা, দুটা, তিনটা, চারটা।
আচ্ছা আচ্ছা, এই যে এইটা কালোটা না, এটা
না না, এটা তো তোরটা না, এই বিজ্ঞানের আবার কি
এটা নিয়েছেন। এটা কত নিল ভাই?
এইটা এইটা না ভাই,
এটা না, এই এটা এটা কত হইলো?
এটা একানব্বই হাজার পাঁচশো।
একানব্বই হাজার পাঁচশো। দর্শক দেখুন কত সুন্দর সুন্দর গরু।
না না, এটা না, এটা না, এইটা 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 নিচে একানব্বই।
না না কালোটা না, কালোটা না, আটানব্বই, উননব্বই, নিরানব্বই হাজার।
এইটা হলো আটানব্বই হাজার পাঁচশো, আর তো উননব্বই হাজার, নিরানব্বই।
আর এই যে এটা
এইটা একানব্বই পাঁচশো। এইটা হচ্ছে একানব্বই হাজার পাঁচশো, এইটাও একানব্বই হাজার পাঁচশো, এইটা হচ্ছে সপ্তাশি হাজার,
একানব্বই হাজার পাঁচশো, এটাও একানব্বই হাজার পাঁচশো, এটা হলো সপ্তাশি হাজার, এটা একানব্বই হাজার পাঁচশো।
এটা একানব্বই হাজার পাঁচশো।
তাহলে মোটামুটি পাঁচটা হইলো এখন পর্যন্ত।
হ্যাঁ, পাঁচটা হইলো ভাই।
আরও কি আশা আছে
আরও আশা বলতে কি, এখন বর্তমান আজকের মনে হয় শেষ।
যদি পাওয়া যায়? আজকের মনে শেষ পাঁচটা।
হ্যাঁ ভাই, আজকে খালি দেখার জন্য ছোট গাড়ি একটা মেকআপ, কারণ যদি আমরা আর একটা কিনি তাহলে গাড়িটা বড় লাগবে, তাই ওই জন্য আমরা ছোট গাড়িতে অল্প কম ভাড়াতে চলে, দরকার না আর কিনা।
আচ্ছা, ছোট ছোট গাড়ি মেকআপ হইলো, বড় লাগবে। আচ্ছা আচ্ছা, বগুড়া কোথা বললেন? সোনাতলা। বগুড়া সোনাতলায় খামার আপনার। এগুলো কি আপনি কুরবানি পর্যন্ত আপনি রাখতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, বিশটা নেবে আর কি।
কুরবানি পর্যন্ত। তা ওই যে গরুর এক ব্যাপারই বললো যে খুব চিপতেছে, আসলে কি চিপে চিপে কিনতেছে?
হ্যাঁ অবশ্যই চিপে চিপে
চিপে চিপে কিনতে পারতেছে?
ভাই আমাদেরকে মারতেছে আর ওইদেরকে বাঁচাচ্ছে ব্যাপারকে।
চিপিয়ে চিপিয়ে তো কিনতে হবে ভাই, কারণ আমাদের এটা করে নিলে দুই হাজার খরচা আছে, এখান থেকে
হ্যাঁ
তিন হাজার টাকা দু হাজার টাকা খরচা আছে।
কাছাকাছি হলে
এই গরুটা এমনি পঁচানব্বই দাম ছিল, সেই গরু সাড়ে একানব্বই দিয়ে দিলাম, কাস্টমার
গাড়ি ভাড়া আছে, নিয়ে আছে।
পঁচানব্বই গরু সাড়ে একানব্বই দিলেন
নাই আর। হ্যাঁ দাম ছিল বাজার হিসাবে।
বলে সকালে দাম সবাই বলো ভাই, সকালকার হিসাব করলে হবে না, এখন হাট ভাঙা হিসাব।
সকালে দাম, হাত ভাঙা হিসাব। তা রফিকুল, আমরা দেখলাম দর্শক
এটা আটো কর, ওই ওর ওইটা করে টানিবার না, ওরটা
ভাই দেখে ক্লিয়ার ভাই দেন।
বগুড়ার খামারের গরু ক্রয় করা দেখালাম আপনাদেরকে, কেমন দামে ক্রয় করলাম সেই তথ্যটি দিলাম। আমি রফিকুলের নাম্বারটি দিয়ে দিচ্ছি, আপনারা যারা এই ধরনের গরু সংগ্রহ করতে চান রফিকুলের সঙ্গে যোগাযোগ করে আসতে পারবেন। রফিকুল, তোমার মোবাইল নাম্বারটা একটু দাও।
হ্যাঁ ভাই, zero one seven one seven
Zero one seven one seven one five two eight double four.
one five two eight double four double.
আচ্ছা, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
আমরা বিদায় নিব দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।